যাদের পেশা রাজনীতি, তারা করে দুর্নীতি। আমি জানি এরই মধ্যে সঠিক বলছেন অনেকে, মনে মনে একমত পোষণ করছেন আপনারা। এটা সত্যি দুঃখজনক। অনেক রাজনীতিবিদ, অনেক মানে কি 95% রাজনীতিবিদ, তারা ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতিতে জড়িয়ে পড়ে। তাদের স্ত্রী সন্তানরা বিদেশে থাকে, বিলাসিতা করে জীবনযাপন করে। একজন মন্ত্রী কি এমন করে যে সে 5 বছরে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়? কি করে আসলে সে কি করে? হাজার হাজার কোটি টাকার মালিক হয়, স্ত্রী সন্তানরা বিদেশে বিলাসবহুল জীবনযাপন করে এবং বিলাসবহুল গাড়ি বাড়ি সব কিছুর মালিক তারা। খুবই দুঃখজনক। এই ধরনের কাজ করে তারা, দুর্নীতি করে, এই ধরনের কাজ করে জনগণের সাথে একটা বেইমানি করে, জনগণের বিশ্বাস নষ্ট করে, দেশের উন্নয়নে বাধা সৃষ্টি করে তারা। তবে অনেকে বলবেন যে ভাই আপনি ঢালাওভাবে কি বলছেন? না, এটাও আপনার মনে রাখা গুরুত্বপূর্ণ। jonomukti আন্দোলন মনে করে যে 1% থাকলেও কয়েকজন অবশ্যই আছে রাজনীতিবিদ যারা দুর্নীতিগ্রস্ত নন। এমন অনেক সৎ আদর্শবান রাজনীতিবিদ আছেন যারা জনগণের সেবা করতে এবং দেশের উন্নয়নে অবদান রাখতে চান। তারা নীতি আদর্শের প্রতি অবিচল থাকেন এবং ব্যক্তিগত লাভের ঊর্ধ্বে জনগণের স্বার্থকে বেশি স্থান দেন। কিন্তু তারা এইটা ধরে রাখতে পারে না, তারা একটা সিস্টেমে পড়ে যায়। দেখেন, একটা মন্ত্রণালয়ে যদি সৎ একজন মন্ত্রী আসে, ওই মন্ত্রণালয়ে পিয়ন থেকে শুরু করে কম্পিউটার অপারেটর, সচিব, কত কি অফিসার আছে না, সব অফিসাররা মিলে যদি দুর্নীতি করতেই থাকে, একা মন্ত্রী সামলাতে না পারে, পরে তিনি সিস্টেমে পড়ে যান। পরে দেখা যায় সিস্টেম অনুযায়ী সৎ লোকও সৎ থাকে না, তিনিও দুর্নীতিতে জড়িয়ে পড়েন। কোনো কোনো ক্ষেত্রে আমি বলবো যে, মানে একটু বলবো, বেশি বলবো না, মাইন্ড করবেন না, যে 100% রাজনীতিবিদরা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে যখন ক্ষমতায় যায়। দুর্নীতি একটি জটিল সমস্যা এবং এর অনেক কারণ কিন্তু থাকতে পারে, কিন্তু তারপরেও ক্ষমতার অপব্যবহারটাই এখানে বেশি হয়। এখানে জবাবদিহিতা নাই, আইনের দুর্বল প্রয়োগ আছে, নৈতিক মূল্যবোধের অবক্ষয়, এগুলো সবই দুর্নীতিকে উৎসাহিত করছে। এই সমস্যার সমাধানে সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। সম্মিলিত প্রচেষ্টা, jonomukti আন্দোলন কি বলছে যে জনগণের একটা আলাদা জোট সংগঠন থাকবে এবং সেই জনগণের জোটে সম্পৃক্ত থাকবে সেনাবাহিনী। জনগণ এবং সেনাবাহিনীর যৌথ জোটে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে কমিটি থাকবে এবং সেই কমিটির মাধ্যমে সকল উন্নয়ন কাজ হবে। অর্থের নিয়ন্ত্রণ, টাকা পয়সা, রাষ্ট্রীয় অর্থের নিয়ন্ত্রণ দলীয় সরকারের হাতে থাকবে না, দলীয় সরকারের হাতে দেওয়া যাবে না। টেন্ডার প্রথা, ঠিকাদারি প্রথা থাকবে না। জনগণ এবং সেনাবাহিনী কমিটি করে রাষ্ট্রীয় সকল উন্নয়ন করবে। একটা রাস্তার খুব ভাঙাচোরা, সেটাকে উন্নয়ন করতে হবে, সেটা কাজ করতে হবে। ওই অত্র এলাকায় যেই সব জনগণ, ওই অত্র এলাকায় যেসব জনগণ ওই রাস্তা ব্যবহার করবে, সেই সব জনগণকে সাথে নিয়ে একটা কমিটি গঠন করা হবে। সেনাবাহিনী থাকবে, সেনাবাহিনীর ইঞ্জিনিয়াররা থাকবে, জনগণের জনবল থাকবে, তারা সম্মিলিতভাবে একটা বাজেট প্রণয়ন করবে যে 100 কোটি টাকা, এই 100 কোটি টাকা দিয়ে কাজ আমরা করতে চাই। এখন ইট, সিমেন্ট, রড কোথায় কি লাগবে সব নগদ টাকা দিয়ে কিনে আনতে হবে। কিনে এনে এনে ভাউচার লিখে লিখে রাখতে হবে, এত টাকা খরচ গেল, এত টাকা খরচ গেল। ঠিক এইভাবে যদি করা যায় তাহলে সম্মিলিত প্রচেষ্টাটা কাজে আসবে এবং দুর্নীতি হবে না। আইনের শাসন তারপর জোরদার করতে হবে, স্বচ্ছতা, তারপর জবাবদিহিতা বৃদ্ধি করতে হবে, জনগণের সচেতনতা বৃদ্ধি করতে হবে। এই পদক্ষেপগুলো দুর্নীতি কমাতে অনেক সহায়ক হবে।